হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আছো অনেক ভালো, আর আমিও খুব ভালো আছি। তো এই যে আমার সাজগোজ ঢং টং দেখে বুঝতেই পারছো এটা কোন ব্লগ হতে চলেছে, মানে আমার সাধের ব্লগ। তো আমাদের মুসলিমদের বেবি শাওয়ার বলে কিছু হয় না, তো তাও ঢং করে সেজেগুজে বসে পড়েছি, কারণ ননদিনীর খুব আবদার যে একটু ঘটা করে তোকে খাওয়াবো। তো আর বেশি কিছু না বকেই আমি নিচে চলে এসেছি সেজেগুজে। তো এবারে আমার ননদিনী নিজের হাতে নাকি সব কিছু করেছে। তো এখন আমি একটু ঢং করছি, দেখো সেজে গুজে আর মুখের কী অবস্থা। তো এই যে ননদিনী এবার একে একে সব কিছু সাজিয়ে দিচ্ছে, আর সোনাবাবুটা পাশে বসে রয়েছে, মানে আমার ননদের ছেলে। তো ও আমাকে ডিস্টার্ব করবে তাই বলছে, কিন্তু ও খুব ভালো ছেলে হয়ে গেছিলো সেদিনকে, আমাদের কাউকেই মানে বেশি ডিস্টার্ব করেনি। তো এই যে দেখো বসে পড়েছি। আর এই শাড়িটা আমাকে বাড়ি আসার জন্য কিনে দিয়েছে, মানে নতুন শাড়ি পরে নাকি আসতে হয়। তো শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এখানে ননদিনী আমাকে সব কিছু সাজিয়ে গুজিয়ে দিচ্ছে। তো দেখো কত খাবার এক নিমেষে সব কিছু ও ওই নিজের হাতে করে দিয়েছে। তো যেগুলো আনানো ছিল না সেগুলো ও নিজে আনিয়েছে। আর এই যে আমার নানি শাশুড়ি আমাকে স্বাদ খাইয়ে দিল প্রথমেই। তো দেখো আমি তো খেতে খুবই ভালোবাসতাম যখন বাবুসোনা ছিল পেটে।
তো একে একে সবাই আমাকে খাইয়ে দিচ্ছে। আর এই যে এখানে আমাদের সোনাবাবুটাকেও খাইয়ে দিল। আর এটাও আমার একটা নানি শাশুড়ি হয়। তো সবাই আমাকে আশীর্বাদ করছে। আর এখানে আমার আব্বুজি চলে এসেছে, মানে আমার শ্বশুরমশাই। শ্বশুরমশাইয়ের হাতেও খেয়ে নিলাম। আব্বুজি আবার জিজ্ঞেস করে করে দিচ্ছে, মানে কোনটা কোনটা খাবে বলো। তো আমিও বলছি সেই মতো। আর মা এসে প্রথমেই আমার গজা ফেভারেট হয়ে গেছিলো, তো সেটাই আগে দিয়েছে মুখে। তো খেয়ে দেয়ে মাও জিজ্ঞেস করছে যে কোনটা কোনটা খাবে। তো আমার শাশুড়ি মা একটা এমন মানুষ, মানে আমার ইচ্ছের কোনো কিছুতে ত্রুটি রাখে না, মানে খুবই ভালো। তোমাদেরকে বললে হয়তো মানে আমার নজর লেগে যেতে পারে, তার জন্য সবাই মাশাআল্লাহ বলবে প্লিজ। আর এই যে আমার প্রাণের ননদিনী আমাকে খাইয়ে দিচ্ছে, যার এত বন্দোবস্ত যে করেছে আজকের। তো ননদিনী খাইয়ে দেওয়ার পরে চলে এসেছে আমাদের সোনাবাবু। ও সবার চেয়ে ব্যতিক্রম না, আমাকে খাইয়ে দিয়েই ছাড়বে। তো বলছে কোনটা খাবে, আমি যেটা বলছি কিন্তু ও উল্টোটাই করছে, কারণ ওর যেটা যেটা পছন্দ সেটা আমাকে খাওয়াচ্ছে। তো এই যে এখানে একটা মজার জিনিস আছে দেখো, ওর ফেভারিটগুলো আমাকে খাইয়ে দিচ্ছে। এবার খাওয়ার পরে ও সেটা লোভ সামলাতে না পেরে চামচটা ও আবার খেয়ে নিচ্ছে। তো আমি ওকে আবার খাইয়ে দিলাম, কি একটা অবস্থা। তো এই যে এখন আমাকে আবার খাওয়াচ্ছে পিঠে। দেখো সবার মধ্যে একটু ইউনিক, পিঠেটা সবাই গায়ে লেগে যাবে বলে খাওয়াচ্ছিল না, কিন্তু আমার সোনাবাবুটা খাইয়ে দিল। আর এখানে ননদিনী মোটা আপেলটা নিয়ে বলছে পোজ দে, ছবি তুলবি। তো সেই মতন সবার ইচ্ছা পূরণ করার জন্য এখানে বসে রয়েছি, যে যেটা বলছে সেটাই করার চেষ্টা করছি। আর এবার চলে এসেছে আমার হাজবেন্ড। তো এই যে উনি তো আবার আমাকে হেলদি জিনিস খাওয়াবে, ফল, আমি বলছি গজাটা খাওয়াতে, আর যেটা যেটা পছন্দ সেটা খাওয়াতে। ও আগেই ফলটা আমাকে খাইয়ে দিল।
তারপরে এই যে যেটা কেউ দেয়নি আদশা, সেটা খাইয়ে দিল। তো এই যে খাওয়ানো ওনার হয়ে গেছে। আর আজকে হচ্ছে সকালবেলা, মানে আজকে আমাকে কুটুমরা যাবে নিতে, মানে আমার বাপের বাড়ির মানুষজন আসবে নিতে। তো আমি সকালবেলায় নিজের হাতেই করব বলেছি মাকে, যতটা পারবো। আর রান্নাটাই আমি করি, তো সেই মতন আমি লুচিগুলো সকালবেলায় ভেজে নিচ্ছি। আর বেলে দিচ্ছে হচ্ছে আমার নানিমা। কত ভালো দেখো, মানে বয়স্ক মানুষ কিন্তু আমার কোথায় কষ্ট হবে বলে ওরাই নিয়ে নিল, বলছে আমি বেলে দিই, তুই লুচিগুলো করে নে, ভেজে নে। তো এই যে আমার লুচি ভাজা কাজ তো আমি একদম শুরু করে দিয়েছি। আর কখন আসবে আসবে করে চলেও আসবে কুটুম। তো এখন তাই আমি এত তোড়জোড়, মা সকলেই তোড়জোড় করছে। আর মা ভাত রান্না করছে চুলাতে। আর এদিকে দেখো ননদ ফল টল সব কিছু কেটে ফেলেছে। আর এদিকে মা মিষ্টি ডিম সব কিছু করছে। আর খাবার জিনিস খুব একটা দেখাতে ইচ্ছা করে না, কেন বলো তো, খাবারটা মানে আমার অতটা পার্সোনালি পছন্দ না। তো এই যে এখন চলে যাচ্ছে এগুলো দিতে আমার ননদ।
আর এখানে সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে এটা আমার হচ্ছে দেওর, মানে আমার মামা শ্বশুরের ছেলে। তো এই যে সবাই মানে এখানে আছে, আর আমিও মানে রেডি হয়ে পড়েছি, বিকেল হয়ে গেছে। আর এখানে আমার সমস্ত জিনিসপত্র যেগুলো আমি বাবার বাড়িতে নিয়ে চলে যাব। তো এই যে আমার মুখখানা দেখো, কেঁদে কেঁদে একদম চোখটা কিরম হয়ে গেছে, মানে আমার খুব দুঃখ হচ্ছে। আমার এখানে আসলে আর যেতেই ইচ্ছে করে না। তো আবার মনেও হচ্ছে অনেক কিছুই যে ওখানে যাব, ফিরে আসবো তো ঠিক মতো, ভয়ও লাগছে। মানে যে যে এরকম মানে অবস্থায় ছিলে সে নিশ্চয়ই আমার ফিলিংসটা বুঝতে পারবে। আর কার কার কেমন কি হতো যখন তোমরা প্রেগনেন্ট ছিলে অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে আমাদের কুটুমগুলো সবাই রেডি, বাইরে চলে গেছে। আর বারবার মা ডাকছে, তো কেউই থাকবেই না, বলছে না আর থাকবো না। তো আমি এই যে চলে যাচ্ছি, আর এখানে মা সবাই আমাকে ডাকতে যাচ্ছে। তো এখন আমার মাসি, আমার দুই ফুপোর মেয়ে, আর আমার বড় মা, আমার মামি, আর আমার ছোট ছোট মাসির মেয়ে আর মামার ছেলে, ওরা চলে গেছে আগেই বাইরে। তো এখানে আমি আমাদের বাড়ির গার্জেন যিনি তাকে বলে চলে যাচ্ছি, মানে আমার দাদু শ্বশুরকে। তো সবাই এখানে মানে আমাকে এগাতে এসেছে, আর বাইরে অনেকেই ছিল দাঁড়িয়ে। তো এই যে একে একে আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো এখানে আমার ভাইও এসেছিল, মানে আমার ব্যাডিংপত্র যেগুলো আছে সেগুলো মানে গুছিয়ে নেওয়ার জন্য। তো এই যে, আর ওখানে আমার ছোটো দাদু শ্বশুর আছে, সবাইকে বলে এখন আমি চলে যাব। তো এখন আমি গাড়িতে চেপে পড়েছি, এখন বাড়ির দিকে যেতে হবে। আর এই অবস্থাটা যাদের যাদের হয়েছে তারাই জানে যে কীরকম মনে হয়। অনেক কিছু মনে হচ্ছিলো, অনেক দিন আছি, 6-7 মাস হবে, তো অনেক কদিন যেখানে থাকা যায় সেখানে থেকে আর আসতে ইচ্ছে করে না আমার। আর যদি কেউ ভালোবাসে সেখান থেকে তো আমার আসতে ইচ্ছেই করে না।
তো ওখানে সবাইকে ফেলে আসতে আমার খুবই খারাপ লাগছে। তো আস্তে আস্তে এই যে চলে আসছি, আর মনের মধ্যে অনেক কিছুই বলছে, অনেক কিছুই মানে হচ্ছে মনের ভিতরে, সেটা তোমাদের এক্সপ্লেন করতে পারবো না। আর এখন ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, অবশ্যই কমেন্ট, লাইক অ্যান্ড শেয়ার করে দেবে। আর এই যে এখন আমি বাড়িতে চলে এসেছি, ততক্ষণ সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।